আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আজকে কথা বলবো দুবাই ভিসার নতুন এক আপডেট নিয়ে। তো আপনারা যারা বর্তমানে দুবাই আসতে চান, তো বর্তমানে দুবাই ভিসা কি খোলা রয়েছে এবং কি কি ভিসা খোলা রয়েছে, দুবাই ভিসায় আসতে গেলে বর্তমানে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং কত টাকা লাগবে, কোন কোন ভিসায় আপনারা অনেক সহজেই দুবাই আসতে পারবেন। বর্তমানে দুবাইতে বাংলাদেশের জন্য পার্টনার ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং হাই প্রফেশনের ভিসাগুলো খোলা রয়েছে। আপনারা যদি ফ্রি ভিসায় আসতে চান তাহলে আপনার হাই প্রফেশন ভিসা দিয়ে দুবাই আসতে হবে। হাই প্রফেশন ভিসা নিয়ে আপনি ফ্রি ভিসায় দুবাই আসতে পারবেন এবং আপনারা চাইলে বর্তমানে পার্টনার ভিসায়ও আসতে পারবেন, কারণ পার্টনার ভিসাও খোলা রয়েছে দুবাই। আপনার এই এক এক ধরনের ভিসার জন্য এক এক ধরনের ডকুমেন্ট প্রয়োজন। আপনি যদি ট্যুরিস্ট ভিসায় আসেন তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি অন্য অন্য দেশে ঘুরেন বা একজন ট্যুরিস্ট এসে আবার চলে যাবেন। আপনার অ্যাকাউন্টে প্রায় দুবাই 3000 দিরহাম থাকতে হবে এবং রিটার্ন প্লেন টিকিট থাকতে হবে ও দুবাইতে যখন আসবেন তখন আপনার একটি হোটেল বুকিং থাকতে হবে। তাহলে অতি সহজে আপনি দুবাই ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন। এবং পার্টনার ভিসা আপনার এত ঝামেলা হবে না। কিন্তু যেটা হাই প্রফেশন ভিসা রয়েছে সেটার ক্ষেত্রে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে অথবা আপনার সার্টিফিকেট থাকতে হবে, আপনার পড়ালেখার যোগ্যতাটাও থাকতে হবে। কারণ আপনাকে যে হাই প্রফেশন ভিসা দিয়ে নিয়ে আসবে, আপনাকে তো একেবারে লেবার ক্যাটাগরির এই সকল ভিসা না, আপনার ম্যানেজার, সুপারভাইজার, ফোরম্যান, তো এই ধরনের ভিসা দিয়ে নিয়ে আসবে। এই সকল ভিসা বের করতে কিন্তু অনেক টাকা লাগে। আপনার লেবার ক্যাটাগরির ভিসার চেয়ে এই হাই প্রফেশন ভিসা বের করতে কিছু টাকা বেশি লাগে। বর্তমানে আপনারা দুবাই আসতে চাইলে আপনাদের থেকে দালাল প্রায় 3.5 থেকে 4 লাখ টাকা চাইবে। এর ভিতর আপনি যত কম দিয়ে আসতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দুবাই আসতে কিন্তু এত টাকা লাগে না, সর্বোচ্চ আপনার 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে হয়ে যায়।